সরণি দিয়ে যে জল কাটতো, আমি আপনাদেরকে দাবি করে বলছি, আমরা এই মিটিং এর পরে ভিজিট করব। আপনারা গিয়ে দেখবেন সীমা সরণিতে, আমি কিন্তু দেখে আসছি, দেখে এসে কথাগুলো বলছি যে সীমা সরণি দিয়ে এখন পর্যন্ত কিন্তু ভালো ফ্লোতে জল লঙ্গাই খালে যাচ্ছে এখন পর্যন্ত। সীমা সরণি একটা আউটলেট হতে পারে, এটা পার্মানেন্ট সলিউশন কিছু না, কিন্তু আমি স্টাডি করে কথাগুলো বলছি। আমরা এই যে ড্রেন করেছি, এটা দুই তিনটা আউটলেট বা চার পাঁচটা আউটলেট থাকতে হবে। তো আমি একটা আউটলেট আপনাদেরকে বললাম যে প্রাণদা হোটেলের দিয়ে আমরা রাঙ্গির খালে পড়বো গিয়ে। এখানে রামচরণ সরণির কথা উঠে এসেছে। আমি কিশোর পালকে এখানে বারবার ডাকার চেষ্টা করেছি। কেন? আমি আপনাদেরকে বলছি যে আমি রামচরণ সরণিতে ইতিমধ্যে আপনাদের বলার অনেক আগে আমি গেছি, গিয়ে সেখানে চেষ্টা করেছি, ভিজিট করে দেখেছি, এটাকে কানেক্ট করা যাবে লঙ্গাই খালে, রাঙ্গির খালে, প্রোভাইডেড এখানে একটা স্লুইস গেট ব্যবহার করতে হবে। না হলে রাঙ্গির খাল যখন উপরে উঠবে, উল্টো জল সেটার ভেতরে ঢুকবে। সেটা এই পয়েন্টটা কিশোর বলতে পারেনি। এখন কথা হয়েছে ডিআইসির যে ওয়ালটা রয়েছে, এই গলির যে পাশটা রয়েছে, এই পাশটা মোটামুটিভাবে আপনারা 12 ফুট ধরে নিন। আমরা যদি 3 ফুট ড্রেন করি, তার মানে 9 ফুট একটা রাস্তা থাকবে। কিশোর, ভুল করি না তো? 12 ফুট, 11 ফুটই ধরি আমরা। 11 ফুট যদি ধরি, 3 ফুটের যদি আমরা ড্রেন করি, তাহলে 8 ফুট থাকবে। কিন্তু ড্রেনটাকে কিন্তু সেভাবে করা যাবে যে আমরা এমনভাবে করবো, সেটা রাস্তাও ব্যবহার হবে, ড্রেনও থাকবে। কিন্তু রাইট সাইডের যে বাড়ির মানুষগুলো রয়েছে, তাদের ঘরে কিন্তু যে জলটা, এই জলটা কিন্তু এই ড্রেনের সাথে কানেকশন রয়েছে। তো স্বাভাবিকভাবে সোনাই রোডে যখন বেশি জল হবে, প্রবল বর্ষণের জন্য যখন এই আউটলেট দিয়ে জল যাবে, তখন সেটার যে লেভেল, সেটার লেভেলটা যদি উপরে উঠে, তাহলে মানুষের ঘরে উল্টো জল যাবে। তো এইগুলো কথা আমি স্টাডি করে আপনাদের সম্মুখে বলছি কথাগুলো। তাই রামচরণ রোডে যে ড্রেনটা হবে, সেটা আমার পার্সোনাল কোনো ডিসিশন না, আপনারা যেভাবে বলবেন এইভাবে আমরা চেষ্টা করবো করার জন্য। আপনজন পল্লী যেটা রয়েছে এখানে, সেটা উল্লেখ হয়েছে। আমি মনে করি এটাও একটা সলিউশন হতে পারে। আপনজন পল্লী কিন্তু কানেক্টেড টু আপনার লঙ্গাই খাল, তো এই লঙ্গাই খালেও সেটা হতে পারে। এখন লঙ্গাই খালের উপর আমি যে কাজগুলো করেছি বা আমাদের সরকার যে কাজগুলো করেছে, সেটা আমি আপনাদেরকে একটু বলতে চাই। গত মিটিংও বলেছি, এবারও বলছি যে আমি প্রপোজাল দিয়েছিলাম both side guard wall, প্রত্যেকটা খালে কিন্তু both side guard wall আমি বিধায়ক হওয়ার পরে প্রপোজাল দিয়েছি। কেন দিয়েছি? আমরা দেখতে পেয়েছি ছোটবেলা থেকে যে কংগ্রেসের অপশাসনের জন্য নালা, খাল, রাস্তাঘাট মানে এনক্রোচ হয়েছে। সেটা মানুষের দোষ না, কোনো শাসন ব্যবস্থা ছিল না, মানুষের দোষ না সেটা। আমাকে বলতে হবে সেটা আমার জমিন না। এমন একটা পর্যায়ে আমরা নিয়ে গিয়েছি শিলচর শহরকে যে মানে প্রবলেমগুলো মানে অত্যন্ত বড় প্রবলেম, অত্যন্ত কঠিন কাজ, তাও এই চ্যালেঞ্জিং কাজগুলো আমি হাতে নিয়েছি। লঙ্গাইখালে বোথ সাইড গার্ডওয়ালের প্রপোজাল দিয়েছিলাম। আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে। উনি নগরীয় পথ নির্মাণের যে স্কিম, এই স্কিমের মাধ্যমে উনি ইতিমধ্যে স্যাংশন করেছেন, টেন্ডার হয়েছে। আফটার ইলেকশন এই টেন্ডার অ্যাওয়ার্ডও করে দিয়েছেন, কন্ট্রাক্টর পেয়ে গেছে। এটার কাজ শুরু হবে যখন, আমি দাবি করে বলতে পারি যে লঙ্গাইখাল আমরা কমপ্লিট করে নিতে পারলে আপ টু মানে রাঙ্গিরখাড়ি যেটা শিব মন্দির, এতটুকু যদি করে দিতে পারি, তাহলে কিন্তু জল অনেকটা নিষ্কাশনের সুবিধা হয়ে যাবে।